আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পাণ্ডবেশ্বর থানার পুলিশের বড়সড় সাফল্য, মাদকদ্রব্য সহ গ্রেপ্তার দুই যুবক। আবারও পাণ্ডবেশ্বর থানার পুলিশের বড়সড় সাফল্য, এবার মাদকদ্রব্য সহ হাতে নাতে গ্রেপ্তার দুই যুবক। পুলিশ সূত্রে খবর, শুক্রবার পাণ্ডবেশ্বরে জোয়ালভাঙ্গা মোড়ে বাইক নিয়ে আসা দুই যুবককে সন্দেহ হয় পুলিশের। পরে দুই যুবককে জিজ্ঞাসাবাদের পর তাদের কথায় অসঙ্গতি মেলায় তাদের তল্লাশি চালায় ঘটনাস্থলে উপস্থিত পুলিশ আধিকারিকরা। তাদের তল্লাশি চালাতেই উদ্ধার হয় মাদকদ্রব্য। গ্রেপ্তার করা হয় দুই যুবককে। জানা যায়, ধৃতদের মধ্যে একজনের বাড়ি বীরভূম ও অপরজনের বাড়ি জামুরিয়ায়। এই ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তার তদন্ত শুরু করেছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পাণ্ডবেশ্বর থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.
হ্যাঁ, কোথায় যাচ্ছ এটা? স্টার্ট বন্ধ কর, স্টার্ট বন্ধ কর, বন্ধ কর, স্টার্ট বন্ধ কর, স্টার্ট বন্ধ, বন্ধ কর, স্টার্ট। কোথায় বলা ছিল তোরা? হ্যাঁ, তোরা তো এটা কোথায় বলা ছিল তোমার? এ তোমাদের পকেটে কি আছে? হ্যাঁ, এটা কি আছে? নামো নামো, গাড়ি থেকে নামো, নামো। স্ট্যান্ড করো, স্ট্যান্ড করো, নামো নামো। এটা কি আছে প্যাকেটে? এটা কি আছে প্যাকেটে? হ্যাঁ, এ তোমার কি আছে? এদিকে এদিকে তোমাদের।
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। Activist Bangla.